না দেখলে আমি আসলে নিজের চোখে বিশ্বাস করাইতে পারতাম না। তো আমার মনে একটু না একটু প্রশ্ন ছিল যে আদৌ কি এত এত খাবারের পরিমাণ, এত কোয়ান্টিটি, তো সেই জন্য সেটাও দেখতে আসা। আর আমি ভাবছিলাম যে ভাইয়া চুপে সরে তাকে একটা আমার পক্ষ থেকে তার এটা একটা সংসারের মতো পার্ট অফ সাময়িক,
আচ্ছা, আপনি মানে এটা কি আনছেন আপনার হাতে, কি এটা মানে?
এটা কি আমি বলে দিব?
হ্যাঁ বলেন বলেন। আপনি তো মিজানের ওখানে দেখলাম মিজান আপনাকে বললো যে আপনি চলে যান, তো সেখান থেকে আপনি এখানে আসলেন, আমরা ধরলাম আসলে কি কারণে এখানে আসলেন, অনেকেই এখানে এসে চলে যায়, এইটা কেন, আপনি এটা কি আনছেন এটা যদি বলতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে তার একটা পার্ট অফ মানে সাময়িক সংসারের মতো, যে এতগুলো মানুষকে খাওয়ানো, লাঞ্চ করানো। তো তার সংসারে আমি একটু শরিক হইতে আসছি ছোট বোন হিসাবে। 6টা গ্লাস আছে এখানে, মানুষ যেন একটু তৃপ্তির সাথে, তৃপ্তির ঢেকুরের সাথে যেন তৃপ্তির পানিটা পান করতে পারে, সেই জন্য আমি তার সংসারে একটু মানে সামিল হইলাম ছোট বোন হিসেবে, একটা ছোট উপহার দিয়ে আমার পক্ষ থেকে আর কি।
আচ্ছা, যে মিজান আপনাকে বললো যে আপু আপনি চলে যান, আপনি এখানে এসেন না, আপনারা কেন আসেন, তো আপনি আসলে এইটাকে নিয়ে কি বলবেন?
আমি আসলে মোটেও দুঃখ পাই নাই, কারণ মানুষটা দেখা গেছে যে এত বড় বড় পাতিলে রান্না টান্না করে সবাইকে, সে বিয়ে বাড়ির আয়োজনের মতো প্রতিদিন আল্লাহ 30 দিন এই কাজটা কিন্তু অনেক বিশাল চ্যালেঞ্জিং। সেটা ক্যাটারিং এ এক সপ্তাহে একদিন বা দুই দিন ওরা অনেক সময় করে, উনি ক্যাটারিং এর মতো ডেইলি কাজটা করে। আর প্লাস অনেকগুলা মানুষের ভিড় বাট্টা, সে তো মানুষ। আমি মনে করছি বড় ভাই হিসেবে সে আমাকে একটা বকা বা ধমকি দিতেই পারে, আমি কোনো মাইন্ড করি নাই। সে কিছুক্ষণ পর মাথা ঠান্ডা হইলে সে বুঝতে পারবে যে না, হয়তোবা সে সাময়িক, শুধু শুধু কারণে অকারণে অনেক মানুষকে অনেক পরিস্থিতিতে ভুল বুঝতে হয় না। আমি মিজান ভাইকে কোনো ভুল বুঝি নাই।
আপনার হাতে গোলাপ ফুল এটা কেন? মানুষ তো আপনি বুঝলাম এটা নিয়ে গোলাপ ফুল কেন?
গোলাপ ফুলটা হচ্ছে মানে তাকে শুভেচ্ছা দেওয়া এবং তাকে কাজের প্রতি আরো বেশি উৎসাহিত করা।
আপনি এখন মনে করেন জায়েদ খান নাই, চলে গেছেন, নতুন কার ফ্যান হবেন? শাকিব খানের?
না, সাকিব খান ভাই তো মেগা স্টার, এবং তার যার দুইটা বউ আছে, মানে দুই সতীনের অশান্তিতে সে আসলে আধা মরা হয়ে আছে, তাকে আসলে অন্য মেয়েরা ডিস্টার্ব করা ঠিক হবে না। সে কাজে মন দিয়ে কাজ করুক। সাকিব খান ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা, মন থেকে দোয়া করি তার যেন সে যেন ইন্টারন্যাশনাল হয় এবং তার জন্য রেমুনেশন পারিশ্রমিক 5 থেকে যেন 10 কোটি টাকা হয়।
আপনি তো শাকিব খানের সিনেমাতে সিনেমাও করেছেন, অভিনয় করেছেন, যে লিডার আমি বাংলাদেশে।
লিডার আমি বাংলাদেশে। হ্যাঁ,
আমরা দেখলাম যে আপনি শুধু সিনেমাতে না, নাটকেও কাজ করেছেন। তো এখন কি নাটক সিনেমা কি বাদ দিয়ে দিচ্ছেন নাকি?
না, নাটক সিনেমা টুকটাক চলছে, আলহামদুলিল্লাহ কাজ টাজ করতেছি, সামনে কিছু কাজ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি এইটা যদি এখন না দিতে পারেন, এটা কি নিয়ে বাসায় চলে যাবেন নাকি কোনোভাবে কাউকে দিয়ে যাবেন বা ওনাকেই দিয়ে আপনি এখান থেকে যাবেন?
না, এটা আমার ইচ্ছা আছে ভাইয়া যেন যদি নাও নেয় আপনার মাধ্যমে হইলে আমি ভাইয়াকে একটা সেন্ড করব, মানে আপনি বলবেন যে একটা ছোট বোন উপহারটা দিয়েছে, এইটাই আমার একটা চাওয়া, আর কিছু না।